নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রতিদিন সূর্য ওঠে আর একটা করে দুর্নীতি সামনে আসে, অথচ সকলের চাই পেটে ভাত, হাতে কাজ। কিন্তু করবে কে? দুর্নীতির কালো পাঁকে আটকে মন্ত্রীরা, পূর্ণ হতে চলেছে পাপের ঘরা। গণতন্ত্রের স্বার্থেই প্রয়োজন স্বচ্ছ ভাবনা চিন্তার মানুষ। সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে নতুন রাজনৈতিক দল আর্য মহাসভা। 2026-এর আগে গুরুত্বপূর্ণ পথনির্দেশক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে 25শে মে। বঙ্গবার্তায় এখন বিশেষ বার্তা।
বিরোধীরা সবসময় দুর্নীতির কথা বলছেন। এই দুর্নীতি থেকে সমাজকে মুক্ত করতে সারা ভারত আর্য মহাসভা তৈরি করেছিলেন বিভাসচন্দ্র অধিকারী। 2026-এর নির্বাচন সামনে, সেই নির্বাচনকে সামনে রেখে আগামী 25 তারিখ আপনাদের রাজ্য সম্মেলন, কি বার্তা দেবেন মানুষকে?
দেখুন, আমাদের তো সমর্থক আছে। আমরা ওই 2000 লোক দেখিয়ে 50,000 লোকের গল্প করি না। তো আমাদের যারা কর্মী আছে, আমি আগেই বললাম যে আর্য সংস্কৃতি সংস্কৃত হোক, এ হচ্ছে আমাদের বার্তা। তো আমরা রাজ্য সমাবেশ দেখেছি। আমাদের প্ল্যান, আমাদের টাকা পয়সা তেমন নেই, দল করতে গেলে এখন টাকা পয়সার দরকার হয়, চা পাওয়ার গল্প। অনেকে আছে আর্য মানে হিন্দু, আর্য মানে যদি হিন্দু হয় তো লক্ষ্মী ভাণ্ডারটাও হিন্দু, অনেকেই বলছে। আবার অনেকে আমাদের কথার উপর বিশ্বাস করে, আর্য মানে বোঝে। অনেক শিক্ষিত মুসলমান আছে যারা আর্য বোঝে, শিক্ষিত খ্রিস্টান আছে যারা আর্য বোঝে। অনেকে বোঝে না, এটা হিন্দুর দল। এবং নেতারাই, অন্যান্য দলের নেতারা তাদেরকে বোঝাচ্ছে এটা কিন্তু আর্য হিন্দুর দল। দল কোনোদিন কোনো হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধের হয় না। তা যদি হয়, নাম দিয়ে যদি কোনো দল বিবেচিত হয়, তো লক্ষ্মী ভাণ্ডারটাও তো লক্ষ্মী, মা লক্ষ্মী তো হিন্দু, টাকা খাচ্ছ কেন, তাই না? কাজেই আমরা বোঝাতে চাই যে মুসলিম তারাও আর্য মুসলিম, নবী সাহেব স্বয়ং আর্য কুরেশ বংশীয়, জিসাস আর্য বংশোদ্ভূত। আর যার জন্যেই এই সুষ্ঠু সমাজ গঠনে আর্য সংস্কৃতির প্রয়োজন আছে। এই আর্য সংস্কৃতি প্রতিষ্ঠার জন্যে পরম পুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র আর্য মহাসভা নাম দিতে বলেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পাবনার আশ্রমে গেছিলেন এবং ঠাকুরের এই ব্যবস্থাপনা দেখে, এত মানুষ দেখে, এত ভক্ত দেখে, আশ্রমের চেহারা এমনটা হতে পারে এটা দেখে বলেছিল, ঠাকুর আপনি আমার সংস্থাকে একটু মদত দেন। বলছি, কি সংস্থার নাম আপনার? বলল, হিন্দু মহাসভা। বলল, অবতার মহাপুরুষ কখনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ বিশেষ কোনো সম্প্রদায়ের জন্য আসেন না। তিনি যখন আসেন তিনি সবার জন্য আসেন। নামটা পাল্টাই ফেলুন, এই আর্য মহাসভা নাম দেওয়ার কথা বলেছিল। কেন আর্য মহাসভা বিশেষ কোনো জাতির নয়, যারা আস্তিকপন্থী, যারা এককে মানে, যারা ধর্ম মানে, তারাই আর্য সংস্কৃতির উপর নির্ভর করে চলে। আর তাই এই আর্য মহাসভা দেখবেন যারা দল করেছে, অন্যান্য দল থেকে এমএলএ এমপি ভাঙিয়ে নিয়ে গিয়ে তারা দল করেছে, উপদল করেছে। আমরাই একমাত্র এককভাবে কাউকে ভাঙিয়ে না নিয়ে এসে দল গঠন করে আমরা আস্তে আস্তে আর্য সংস্কৃতির কথা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে বোঝাচ্ছি যে তোমরাও আল্লাহকে মানো, তোমরা ঈশ্বরকে মানো, তোমরা ফাদারকে মানো, তোমরা বুদ্ধকে মানো, তার মানে তোমরা আস্তিকপন্থী। তোমাদের এই আর্য সংস্কৃতি সংস্কৃত হওয়া উচিত। তোমরা তো কেউ নাস্তিক নও, তাহলে অনার্য হতে যাবা কোন দুঃখে? তাই আর্য করো, আর্য সংস্কৃতি সংস্কৃত হও, প্রত্যেকটা পরিবারে আর্য সংস্কৃতি উদ্বুদ্ধ হয়ে উঠুক, এটাই আমাদের ইচ্ছা।
বর্তমান যে শিক্ষক নিয়োগ যে দুর্নীতি, সেই দুর্নীতিতেও আপনার নাম উঠেছিল। ইডি এবং সিবিআই আপনাকে ডেকেছিল এবং আপনার একটি ফ্ল্যাট সিল করেছিল এবং আপনার বাড়িতেও সিবিআই ইডি এসছিল। সেই দুর্নীতির বিরুদ্ধেই আপনি নতুন দল গড়েছেন, কি বলবেন?
এটা প্রথম থেকেই আছি। যখন তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ছিলাম তখনও সমস্ত মিটিংয়ে আমি ধর্মের কথাই বলতাম, দুর্নীতি বিরোধের কথাই বলতাম। আমার সঙ্গে কয়েকজন নেতা মন্ত্রী তারা আসা যাওয়া করে, দীক্ষা নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রীরা, কেন্দ্রীয় লিডাররা। তাই যারা দুর্নীতিতে ইনভলভড তারা আমার নামটা করেছিল। সিবিআইটা তদন্ত করলো, ইডিটা তদন্ত করলো। আমি যদি দোষী হতাম নিশ্চয়ই অ্যারেস্টেড হতাম। নিজের ব্যক্তি স্বার্থে বিভাস অধিকারী কোনোদিন কিছু করবে না, করেনি, করবেও না। আর আমার উদ্দেশ্য মালিকের প্রতিষ্ঠা, অপরের বাঁচা এবং বৃদ্ধি পাওয়াকে খতম না করে সপারিপার্শ্বিক নিজে বেঁচে থাকার নাম ধর্ম। আমি আমার জীবনে এই মন্ত্র নিয়ে চলি।
21-এ তৃণমূল ভোট পেয়েছে এবং বিজেপি প্রচুর পরিমাণে ভোট পেয়েছে। আর্য মহাসভা আপনি বললেন ভোটে দাঁড় করাবেন, কতটা ভোট পাওয়ার আশা করেন আপনি?
দেখুন, সময় লাগবে। আর্য মহাসভা ছিল না, নতুন জন্মগ্রহণ করেছে, কিন্তু আর্য কৃষ্টি ভারতবর্ষের প্রাচীনতম কৃষ্টি তা ছিল। অভাবী পরিশ্রান্ত মন ধর্ম অথবা ব্রহ্ম জিজ্ঞাসা করে। আপনি এখন 5টা তরকারি দিয়ে ভাত টাত খান, খুব ভালো বুঝতে পারছেন না। যদি মহামারী হয় তখন দেখবেন ওই ঘরের এক কোণে একটু চাল পড়ে আছে, তাই ফুটিয়েই খাবেন। আর সেদিন আসছে সামনে।
আগামী 25 তারিখ যে রাজ্য সম্মেলন আপনি রেখেছেন এবং সেখানে প্রচুর মানুষ আসবে আপনি বলছেন, তাদেরকে সঠিক কি দিশা দেখাবেন?
দেখুন, প্রায় 32 লক্ষ আমাদের ফলোয়ার আছে, আর মানুষ সৎসঙ্গকে ভালোবাসে। সৎসঙ্গ একটা এমন প্ল্যাটফর্ম যে কাউকে ছোট করে না, সমাজে শ্রদ্ধার চাষ করতে জানে, আর তার ভিতর দিয়ে আর্য কৃষ্টি প্রতিষ্ঠায় যখন উদ্দেশ্য, আমরা মানুষকে ডেকেছি। অনেক কিছু কনফিডেন্সিয়াল ফ্যাক্ট আছে যা আপনাদেরকে বলা যাবে না। তাই মানুষ আস্তে আস্তে আমাদেরকে গ্রহণ করছে এবং আর্য মহাসভা একদিন ভারতকে নতুন পথ দেখাবে। সেই প্রাচীনতম আর্য কৃষ্টির ভেতর দিয়েই নতুন ভারতবর্ষ গঠন করবে।
বীরভূম থেকে জ্যোতির্ময় দত্তের রিপোর্ট, বঙ্গবার্তা।